কাজের সূত্রে রানাঘাটে এসে মনে পড়লো বাঙাল ঘটি রেস্টুরেন্টের কথা, তাই কোনো কিছু না ভেবে সোজা চলে এলাম বাঙাল ঘটি রেস্টুরেন্টে। ছোটখাটো হলেও রেস্টুরেন্টটা কিন্তু বেশ সাজানো গোছানো আর টিপটপ। আর যা খিদে পেয়েছিল দেরি না করে বসে পড়লাম খাবার টেবিলে। আর মেনু কার্ড হাতে নিতেই চোখে পড়লো নানা রকমের থালি, কিন্তু কোন থালিটা নিয়ে কোন থালিটা নিয়ে, যাই হোক শেষমেশ তিনজনের তিন রকম থালি অর্ডার করলাম। মিলি নিল চিকেন থালি, আর ওর থালিতে ছিল ভাতের সঙ্গে মুসুরির ডাল, আলু পোস্ত, মুচমুচে আলু ভাজা, চিকেন, চাটনি, দই, রসগোল্লা, পাঁপড় ভাজা, লেবু লঙ্কা। আর পিঙ্কির জন্য এলো কাতলা ফিশ থালি। সবগুলো একই মেনু ছিল, শুধু কাতলা ফিশটা আলাদা। আর সবার শেষে এলো আমার পাবদা ফিশ থালি। সবগুলো একই মেনু, কিন্তু পাবদা ফিশটাই শুধু আলাদা। আর এত ভালো ভালো সব খাবার দেখে কি বেশিক্ষণ বসে থাকা যায়, তাই ঝটপট শুরু করে দিলাম। আর মুখে প্রথম ঘাসটা নিতেই মনে হলো যেন অমৃত, জাস্ট ফাটাফাটি। আর এদিকে বউয়ের এত ভালো লেগেছে যে খাওয়ার সময় একটা কথাও বলতে পারেনি। আর লঙ্কার কামড়টা সেই ছিল, আর পাবদার টেস্ট ও সাইজ দুটোই ফাটাফাটি ছিল। উফ, এতক্ষণে পেট পুজো সেরে ওম শান্তি।